একটা টোটা নিয়ে নিলাম, আম পাইরা খাবো। আর টান দেওয়ার সাথে সাথে একটা আম পড়ে গেল, আবার আরেকটা টান দিলাম, টান দেওয়ার সাথে সাথে আরেকটা আম পড়ে গেল। তো একটা একটা করে আম পাইরা নিতেছে। আর এদিকে আমার ভাতিজা দাঁড়ায় আছে, দুইটা আম হাতে নিয়ে আসে, গ্রাম থেকে আসছে। পরে আরেকটা গাছে উঠে গেলাম, গাছে ওঠার পরে দেখি অনেকগুলো আম একসাথে, প্রায় পাঁচ ছয়টা আম একসাথে, পরে হাত দিয়ে ছিঁড়ে নিয়ে নিলাম। তো এটা একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাইতেছি যে কি ফ্রেশ গাছের আমটা। আর আম ভর্তা খাবো এই জন্য আমগুলোকে পেড়ে নিতেছি, একটু ধুয়ে নিলাম, গাছ থেকে পাড়ার সাথে সাথে পাতাগুলোকে ছুটায় নিতে। হঠাৎ করে দেখি একটা আম হাত থেকে পড়ে গেছে, পরবর্তীতে আমটাকে উঠায় নিলাম, উঠায় নিয়ে ডিব্বার মধ্যে রাইখা একটু ধুয়া টুয়া নিলাম। আর ডিব্বার মধ্যে পানি নিয়ে নিলাম বেশি করে। আর যেখানে বসে কুটাকুটি করবো ওইখানটাতে বসে একটা একটা করে আম ছিলে নিতেছি, কারণ আম ছিলতে একটু সময় লাগে, খাইতে বেশি সময় লাগে না। আর ভিতরে দেখি কি আমগুলো পাইকা গেছে, আর যে একটা ঘ্রাণ আসতেছে নাকের মধ্যে, মানে অস্থির একটা ঘ্রাণ। আর আমগুলো একটু একটু হলুদ হয়ে আসতেছে, কারণ কয়েকদিন পরে আবার আমটা পাইকা যেতে পারে। তো এই এই গাছের আমটা বেশি দিন রাখি না, খুব দ্রুত ভর্তা টর্তা বানায় খায়া ফেলাই। এই যে একটা একটা করে আম খুব দ্রুত ছিলতেছি, আর মাঝে মধ্যে একটু দুষ্টামি করতেছি ক্যামেরাম্যানের সাথে। ক্যামেরাম্যান মাঝে মধ্যে আমার সাথে অনেক দুষ্টামি টুষ্টামি করে। আর এদিক দিয়ে আম একটা একটা করে ছিলা ছিলা বলের মধ্যে রাইখা দিতেছি, পানির মধ্যে ছাইড়া দিতেছি, যদি কষ্ট টষ্ট থাকে এগুলো খুব দ্রুত বের হয়ে যাবে। আর এখান দিয়ে বসে বসে ভাই আম ছিলার যে একটা প্যারা, মানে খাইতে লাগে না দুই মিনিট, কিন্তু ছিলতে লাগে দশ পনেরো মিনিটের মতো। তো যাই হোক, আমার মোটামুটি গোছানো হয়ে যাচ্ছে। আর কিছু চুকা গাছের আমও নিয়ে নিলাম, কারণ ওই যে যেটা টোটা দিয়ে পারছি ওটা আম গাছগুলার আমগুলো হচ্ছে চুকা চুকা একটু, তো নিলাম যে এখানে একটু মিষ্টি আমও আছে আবার চুকা আমও আছে, দুইটা একসাথে মা খায় খাইলে যে একটা ভাল লাগবো না। আর আমগুলো আমার দিকে এমন ভাবে চাইয়া আছে, মনে হয় যে আম সবগুলো আমি খাইয়া ফেলাম, এরকম একটা অবস্থা। আর এদিকে ময়লা পানিগুলাকে ফেলে দিতে যাচ্ছি, আর ছোগলাগুলোকে ফেলে দিতে যাচ্ছি, পানি সহ একসাথে ফেলে দিলাম। এই যে ঝুড়ির মধ্যে ময়লাগুলোকে রেখে দিই। আর একটা একটা করে এই যে আবার নিয়ে নিলাম আমগুলোকে ডিব্বার ভিতরে একটু লাড়াচাড়া দিয়ে এখন একটা একটা করে কুচি কুচি করে নিবো আর কি। এই জন্য আবার বলে নিয়ে নিলাম, বলে নেওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়ে নিলাম, দুই তিনবার ধোয়া দিছি, একটার পরে একটা একটার পরে একটা পাল্টাপাল্টি কইরা, যদি কোনো কষ্ট থাকে চলে যাবো। আর বটি নিয়ে করতে বসে গেলাম, এদিক দিয়ে ছুরি নিয়ে আসছিলাম কিন্তু ছুরি দেওয়া পারলাম না, আহ ছুরি দেওয়া করতে একটু কষ্ট হতো। পরে বটি নিয়ে নিলাম, যে বটিটা দিয়ে একটু খুব দ্রুত করা যাবে, একটু একটু করে গুছায় নিতেছি আর কুচি কুচি করে নিতেছি। তবে আমের যেই ইগুলো মানে টুকরাগুলো করছি একটু মোটা মোটা করছি, কারণ পাতলা পাতলা করলে গইলা যায়, ঠিক আছে। তো যাই হোক, এই যে বলের মধ্যে আমগুলোকে নিয়ে নিলাম, লবণ দেওয়া দিলাম, হ্যাঁ মোটামুটি পরিমাণ মতো লবণ দেওয়া দিলাম। লবণ দেওয়ার পরে একটু পরে দেওয়া দিলাম তেঁতুল, কারণ মন চাইলো এবার তেঁতুল দেওয়ার জন্য। তেঁতুলটাও খুব অস্থির, বরিশাল থেকে আনাইছিলাম। এরপরে দেওয়া দিলাম একটু মরিচ, মানে কালার মরিচ, মাথা নষ্ট, মাথায় নষ্ট, এটা হবে আমের পিনিক। হ্যাঁ, এতদিন লেবুর পিনিক খাইছেন, আমের পিনিক তো খান নাই। আজকে আমি আমের পিনিক খাইতেছি, আর আপনারা চায়া চায়া শুধু দেখবেন। একটু হালকা হালকা কইরা একটু লাইরা চাইরা নিতেছি, কারণ জোরে যদি চাপ দিতে যাই ওই টুকরাগুলো একটু শক্ত শক্ত তো দৌড় মাইরা বাইরে হয়ে যাবো। পরে লাস্টে একটু চিনি দেওয়া দিলাম হালকা কইরা, যতটুকু মন চায় দিলাম, কারণ চিনিটা দেওয়ার পর একটা পানি পানি ভাব চলে আসবে, হ্যাঁ একটু মাখো মাখো ভাব চলে আসবে। আর পিনিকটা যে অস্থির হইব না, মানে দেখলেই শুধু খাইতে মন চায়, আর দেখলেই শুধু খাইতে মন চায়। আমার তো এখন মাথা মুথা ঘুরাইতেছে, কখন খামু কখন খামু, ও মুখের ভিতরে একটু দিয়া দিলাম, অলরেডি মানে অস্থির লাগতাছে, পুরাই মাথা নষ্ট। কার কার খাইতে মন চায় চলে আসেন, একটু একটু করে আপনাকে দিয়া দিব। একটু চিনি শর্ট পড়ছিল, হালকা করে আমার খাইয়া দিলাম। মাগানোর পরে তো আমার একেবারে আমের পিনিকটা পুরাই অস্থির, অমৃত স্বাদ, আহ কি মজা।